বলতে চাই, 92 ভাগ মুসলমানের দেশে যে মুসলমান বসবাস করে, হিজড়াতে আমরা বিশ্বাসী নই। আরো আওয়াজ দিয়ে বলতে হবে, এই শিক্ষা ব্যবস্থা অনতি বিলম্বে দ্রুত গতিতে বন্ধ করুন। তা না যদি করা হয়, এমন আন্দোলন ঘরে ঘরে বাড়ি বাড়ি তৈরি হয়ে যাবে যে আন্দোলন বন্ধ করার ক্ষমতা কোনো বাপের বেটাবেটির বাংলাদেশে নাই। এই ডাক আসতে পারে সাদুল্লাপুরের ভাইরা, গাইবান্ধা জেলার ভাইরা, কাপড়ের কাপড় পরে মাঠে ময়দানে বুকের তাজা রক্ত যদি ফেলে দিতে হয়, ডাক আসা মাত্র কারা কারা যাওয়ার জন্য রাজি আছো? তুই হাত তুলে আমার আল্লাহকে দেখাও। কষ্ট হবে? আছেন তো আপনারা? আপনারা থাকবেন। আর প্রধান বক্তা তুলে দেবেন 11:30টায়। আমি তো মনে করছিলাম ফজরের আগে দিলেই ভালো হলো হয়। আচ্ছা ভাইরা, একটা সত্য করে কথা বলেন তো, মেয়ে ভালো না ছেলে ভালো? এখানেও দুটা গ্রুপ। সুবহানাল্লাহ কন। কটা গ্রুপ? একজন বলছেন মেয়ে ভালো, একজন বলছেন ছেলে ভালো। দেখেন তো নবী কি বললেন, এক মেয়ে এক জান্নাত। সুবহানাল্লাহ আগামীকাল ফজরে বলবেন। দুই মেয়ে, তিন মেয়ে, এক ছেলে,
কোনো বক্তব্য নাই।
দুই ছেলে, তিন ছেলে, জান্নাত নাই এই কথা আমি বলবো না, কিন্তু ওয়ারান্টি নাই। কি নাই? তাহলে মেয়েই ভালো। অথচ প্রতিটা পিতা তার মেয়েকে ঠকায়, পাবে 5 বিঘা, দেয় 5 কাঠা। দিয়ে বলেন, মা দোয়া করে দে আল্লাহ যেন তোকে দুধে ভাতে করে। কথা কয় না, আরো জোরে। কি দে ভাতে? এদিকে তাকান। এক নাম্বার আমল, চারটা আমল করবেন মা বোন, আটটা জান্নাতের যে কোনো দরওয়াজা দিয়ে বিনা হিসাবে আল্লাহর জান্নাত যাবেন। এক নাম্বার আমল, মহিলা মা বোনেরা 5 ওয়াক্ত নামাজ পড়বে, পুরুষেরা না পড়লেও চলবে। এই হুকুম কার? জোরে কোন। না পড়লেও চলবে, এটাও আল্লাহর হুকুম।
এদিকে তাকান, আমার আলোচনা বুঝতে গেলে একটু মেমোরি নিয়ে বসতে হবে। আর আমি কি জিনিস একটু পর আরো পর টের পাবেন, এখনো পান নাই। মাল একের না দুইয়ের একটু পর বুঝবেন। এজন্য আমি বলি, আমার শুধু একটা যন্ত্র ভালো দিবেন, তারপরে আপনার মাইক যথেষ্ট ভালো, আমার গলারও কিছু সমস্যা আছে। আমার দেশের মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিক, জোহরের নামাজ আসরের একটু আগে। আপনাদের গাইবান্ধা তো এরকম? কথা বলেন, কথা বলেন, মানে হ হ করে হবে, বলেন হ হ হ, বোঝা যায়? আমার এলাকাতেও মা বোনেরা জোহরের নামাজ আসরের আগে, আসরের নামাজ মাগরিবের পূর্বে। এ পার্টির অভাব নাই। আর পুরুষেরা, যুবক ভাইয়েরা খাস করে বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও তিন ওয়াক্ত নামাজ কাজা করে না, দুই ঈদ আর শুক্রবার। যুবক ভাইয়েরা কথা কয় না। নামাজ কয় ওয়াক্ত বলেন দেখি? ফজর, জোরে কর, মাগরিব, হ্যাঁ, জোহর, আসর, এশা। তাহলে মোটামুটি এরা ওয়াক্তের সংখ্যা জানে, তো তিন ওয়াক্ত পড়েন কেন? তাহলে পাঁচ ওয়াক্তই পড়তে হবে, এ হুকুম আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। এ আল্লাহ বলে ডাক দিলে মনটা ভরে যায় না? বলেন আল্লাহ, আরো জোরে আল্লাহ। ঈদের দিনে, এই যে সামনে আমাদের রোজা আসতেছে আর কয়েকটা দিন, একটা রোজাও করবে না এমনও যুবক আছে। ঈদের মাঠের কাতার আগে ওরা পোশাক দেখলে মনে হবে যে আসমান থেকে কেবল নাজিল হলো। ওয়াজগুবি আলাইহিস সালাম, কি গুবি? সম্মানিত ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এই বিধান কার? আল্লাহ। আচ্ছা ভাইরা, বাংলাদেশে মসজিদ আছে আপনাদের এলাকার? না, কথা শুনে মনে হচ্ছে না আছে। জোরে কন, আছে? এইভাবে বলবেন, খালি ওয়াজ বক্তা শুনবেন, আপনারা ওয়াজ করবেন না, তা তো হবে না। আপনাদের এলাকার মসজিদের যিনি ইমাম, তিনি বলেছিলেন গত জুমায়, নামাজ পড়ো। বলছিলেন কি?
হ্যাঁ, কথা বলতে হবে তো, আগে বলছি, বলছিলেন বাস। আচ্ছা ভাইরা, দেশ স্বাধীন হলো কত বছর? 53 বছর। কত বছর? 53 বছর ধরে ওয়াজ কম হয়েছে? মসজিদে খুতবা কম হয়েছে? নামাজের বয়ান কম হয়েছে? নামাজি বাড়ছে না কমছে? আসলে কমছে। কারণ কিভাবে জানেন? এই দায়িত্বটা ইমাম মুয়াজ্জিন আর বাংলাদেশের বক্তাদের নয়। এই ইমাম হচ্ছে ডাইরেক্ট সরকারের দায়িত্বটা, হচ্ছে সরকারের। যারা ঠিক বলে নাই মনে মনে ভাবতেছেন হুজুর আপনি কি রাজনৈতিক কথা বলবেন না? নো। আল্লাহ বললেন ইমাম হচ্ছে দুই প্রকার, একটা হলো ইমামাতুল সগরা আর একটা হলো ইমামাতুল কুবরা। বলতে পারেন হুজুর সগরা কারা? মসজিদের ইমাম আর মুয়াজ্জিন এরা ছোট ইমাম, বাংলাদেশের বক্তারা ছোট ইমাম। আমরা 53 বছর ধরে বললাম, নামাজের কথা দাওয়াত দিলাম, পড়ো। আপনারা মনে মনে বলতেছেন পোষালে পড়বো। এখন নামাজ হয়েছে পোষা পুষি। ইমামাতুল কুবরা হলেন তারা, কুবরা মানে বড়। আমার সাথে বলেন, মেম্বার, জোরে কোন, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, আর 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 বুঝে নেন, এরা হলো ইমামাতুল কুবরা। আগামীকাল কুবরার যিনি প্রধান, মাননীয় প্রধানমন্ত্রী, উনি শুধু বলবেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 68,000 গ্রাম বাংলায় ইমামাতুল সগরা আজান দিবে। মুসলমান দাবি করবে নামাজে যাবে না, পাশায় 10টা বাড়ি, র্যাব, জিসার, 1000 কোটি টাকা জরিমানা, আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত দেওয়ার ঘোষণা দেওয়া হলো। এমন ফতোয়া আগামীকাল ফজরে যদি দেয়, জোহর হতে হতে বাংলাদেশে একজনও বেনামাজি খুঁজে পাওয়া যাবে না। দায়িত্ব কার? নিয়েছে কারা?
এরা। এই জন্য বক্তৃতা হয়, ওয়াজ হয়, আওয়াজ হয়, শব্দই হয়, নামাজি হয় না। কারণ তেলতেলা ওয়াজ দিয়ে আর লাভ নাই, এ কোরআন পাঠাইতে হবে পার্লামেন্টে। পাঠানোর জন্য আগামীতে ডাক আসতে পারে। গাইবান্ধা সাদুল্লাপুরের ভাইরা কারা রাজি আছেন, দুই হাত তুলে একটু আল্লাহরে দেখান। নারায়ে তাকবীর।
ইসলাম, ইসলাম। তোমার নেতা, আমার নেতা। দুনিয়ার মজলুম।
সম্মানিত ভাইরা, কষ্ট হবে আপনাদের? মাইকে আওয়াজ দিলে গলাটা একটু টানিয়ে ধরতেছে, তো ভয় পাচ্ছি, প্রতি রাত মাহফিল, এজন্য আস্তে আস্তে বলার চেষ্টা করতেছি, ধীরে ধীরে বলাই ভালো।